ঝালকাঠির নলছিটি উপজেলার সাত নং নাচনমহল ইউনিয়ন পরিষদের এক নং প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলমের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগ তুলে তার অপসারণের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে পরিষদের ইউপি সদস্যবৃন্দ এবং সর্বস্তরের সাধারণ জনগণের উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা অভিযোগ করেন যে প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম দায়িত্ব পাওয়ার পর থেকেই ক্ষমতার অপব্যবহার করে আসছেন। তার বিরুদ্ধে প্রধান অভিযোগগুলো হল ট্যাক্সের টাকা আত্মসাৎ, ইউনিয়নের সাধারণ মানুষের কাছ থেকে আদায়কৃত ট্যাক্সের একটি বড় অংশ সরকারি কোষাগারে জমা না দিয়ে ব্যক্তিগত কাজে ব্যবহার করা, পরিষদের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বরাদ্দের টাকা কাজ না করেই ভুয়া ভাউচারের মাধ্যমে উত্তোলন ও আত্মসাৎ, পরিষদের অন্যান্য সদস্যদের তোয়াক্কা না করে একক সিদ্ধান্তে কার্যক্রম পরিচালনা এবং সাধারণ মানুষকে সেবা দিতে হয়রানি করা।
আত্মসাৎ ও এর বিরুদ্ধে উপজেলা নির্বাহী অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পায়নি।
জনরোষ ও আন্দোলন বিক্ষোভ সমাবেশে উপস্থিত ইউপি সদস্যরা জানান, শাহ আলমের দুর্নীতির কারণে ইউনিয়নের উন্নয়নমূলক কাজ স্থবির হয়ে পড়েছে। তারা বারবার প্রতিবাদ জানালেও কোনো সুরাহা না হয় সাধারণ জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন। সমাবেশে থেকে আন্দোলনকারীরা স্লোগান দেন, দুর্নীতিবাজ শাহ আলমের ঠাঁই নেই এই পরিষদে, জনগণের ট্যাক্সের টাকা ফেরত চাই। বিক্ষোভ শেষে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপি প্রদানের ঘোষণা দেন। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, অতি দ্রুত এক নং প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলমকে তার পদ থেকে অপসারণ করে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ না করা হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি পালন করা হবে।
আত্মসাৎ ও এর বিরুদ্ধে উপজেলা নির্বাহী অফিস অফিসার মহোদয়কে লিখিতভাবে অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পায়নি।
চার পাঁচ ছয় নং ওয়ার্ডের মহিলা মেম্বার। আমাকে এক দফা এক দাবি, আমরা প্রশাসন চাই, দুর্নীতি আর চাই না।
নাসলমান ইউনিয়ন যুবদল, আমি সাধারণ সম্পাদক। আমি এখানে আজকে দেখলাম মেম্বাররা প্রতিবাদ জানাইতেছে চেয়ারম্যানের বিপক্ষে। চেয়ারম্যানের বিপক্ষে নয়জন মেম্বার এক হয়েছে। এখানে আমরা যারা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন, আমরা যারা মতো উনি এখানে আছে, ওনার কার্যকলাপে আমার বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী একদম ক্ষুব্ধ হয়ে গেছে। আমার এত সাজানো গুছানো সংগঠন, আমার এই দলের লোক এখন আমাদের কথাও শোনে না। উনি যাদেরকে দিচ্ছে, কাদেরকে দিচ্ছে এবং কারে দিচ্ছে আমি আমি বলতে পারছি না।
আর পাঁচ তারিখের পরে এই প্যানেল চেয়ারম্যান তার কারিশমা দিয়ে সে কিভাবে প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, নির্বাচিত হওয়ার পরে সে বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সে এককভাবে অনিয়ম দুর্নীতি করে আসছে, কিন্তু আমরা বারবার বাধা দেওয়া সত্ত্বেও সে তাতে কোনো কর্ণপাত না করে তার দুর্নীতি অব্যাহত রেখেছেন।